আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রথমে বলে রাখি, যদি এই আমার লং ভিডিওটা দেখার ধৈর্য না থাকে তাহলে প্রথমে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন Facebook এ নতুন নতুন update হচ্ছে, এই আপডেটের যে কবে শেষ হবে তা আসলে বলা যায় না। প্রথমে আমরা জেনেছিলাম একত্রিশে আগস্ট একটা Facebook এ নতুন update হবে, সবাই মনিটাইজেশন পেয়ে যাবে। আসলে কিন্তু আগস্ট শেষ হয়ে গেল, অক্টোবরও মাঝামাঝি আমরা চলে এসেছি, অনেকটা পথ এসেছি, কিন্তু কবে যে এই update শেষ হবে সেটা এখনও ঠিক হয়নি, আদৌ হবে কি না সেটাও কেউ জানে না। আর নতুন নতুন তো update হতেই থাকবে। তো আমি আজ রান্না করব দুপুরের জন্য পাঙ্গাস মাছ। প্রথমে মাছটা আমি হলুদ এবং লবণ সাথে লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আপনাদের সাথে কথা বলছি। এখন মাছটা ধোয়া শেষ, হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি কিছুটা সময় রেখে দেব, তারপর মাছটা ভেজে টমেটো দিয়ে রান্না করব। আর যা বলতেছিলাম, Facebook এ এখন লং ভিডিও দিতে বলে সবাই, কিন্তু সেই লং ভিডিওটা দেখার ধৈর্য কজন রাখে? যখন আমরা লাইভে জয়েন করি কারো, তখন দেখা যায় সবাই অ্যাক্টিভ ফ্রেন্ড চায়, কিন্তু আসলে নিজে কতটা অ্যাক্টিভ সেটা কিন্তু কেউ দেখে না। আমি যখন অন্যের ভিডিওগুলো দেখি তখন কিন্তু সবাই সুন্দর করে কমেন্ট করে আসি এবং লাভ একটা রিয়াক্ট দিয়ে আসি, কিন্তু আমার ভিডিও যখন আমি আপলোড করি কিংবা এক কোনো একটা পোস্ট আপলোড করি তখন কিন্তু সেই ভিডিওর নিচে কোনো কমেন্ট কিংবা ভিউ কিছুই আসে না। তাহলে আমি যাদের করি তারা কোথায়, এবং তা যাদেরকে আমি ফলো করে আসলাম তারা তো ব্যাক করে না, না করুক সেটা সমস্যা না, হয়তো তার ভালো লাগে না, সেটা নিয়ে আমার কোনো জোরাজুরি নাই যে কেন করলো না, তার ইচ্ছা। আমি ফলো করেছি, আমার ভালো লেগেছে, এখন আমাকে তার ভালো লাগবে কি লাগবে না সেটা একান্তই তার ব্যাপার, সেজন্য আমি কোনো জোরাজুরি করব না। তবে হ্যাঁ, আমি যেখানে আপনার পোস্ট করলে কমেন্ট করে আসি, রিয়্যাক্ট করে আসি, সেখানে কিন্তু আপনার উচিত অন্যের ভিডিও তো এসেছে ঠিক একই কাজ করা। আর Facebook এ তো আর আসলে আমরা একা একা কেউ কাজ করতে পারবো না, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, সে কথা আমরা সবাই জানি, কিন্তু মানতে নারাজ। যখন আমরা যে কথাটা বলবো সেই কথাটা যদি কাজ সেইভাবে না করা হয় তখন কিন্তু সেই কথার দাম থাকে না। তো আশা করি সবাই যখন Facebook এ কাজ করতে এসেছেন তো সবাই চেষ্টা করবেন সবাই যেন একভাবে চলতে পারি এবং যেটা মুখে বলি সেই কাজটা যেন আমরা আসলে বাস্তবে পরিণত করতে পারি। তো কথা বলতে বলতে আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর যেহেতু আমি বড় মাছটা রান্না করতেছি, পাঙ্গাস মাছ, আর এখানে আমি সব ধরনের মশলাই দিয়ে দিই। এখন আদা রসুন বাটা দিব, সাথে একটু ধনে গুঁড়ো, তারপর মরিচ হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিব পানি।
আসলে সব কিছুরই যত্ন আছে, যদি যত্ন না করা হয় কোনো সম্পর্ক টিকে থাকে না। আর Facebook হচ্ছে তাই। আপনি Facebook শুধু বড় বড় কথা বললে তো হবে না, সেইভাবে কাজও করতে হবে। হয়তো আমার কথা অনেকের কাছে খারাপ লাগবে, হয়তো ভালো লাগবে না, কিন্তু তারপরও এটাই সত্য। শুধু Facebook সময় নষ্ট করার কোনো দরকার নেই যদি ভালোভাবে কাজ করতে না হয়। আমার এর আরও দুইটা পেজ আছে, কিন্তু সেই পেজ দুটো কোনো কিছু না হওয়াতে আমি আমার এই পেজটা নিয়ে এখন কাজ করছি। তো দেখা যাক কি হয়, হাল ছাড়িনি। আর যারা নতুন কাজ করতে চাচ্ছেন আপনারাও এগিয়ে যান, হাল ছাড়বেন না, সাথে আছি, অবশ্যই সাথে থাকবেন, তাহলে সাথে পাবেন। তো কথা শেষে এই যে টমেটো দিয়ে পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠলে পরে মাছ যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সবাই ভালো আমার পেজটা ফলো করে রাখবেন। আশা করছি আপনাদের সাথে আমি থাকবো সব সময়, আর আপনাদেরও সেভাবে অ্যাক্টিভ হয়ে থাকতে হবে। আসলে এটাই হচ্ছে Facebook কাজ, কারণ ওই যে বললাম একা একা কোনো কিছুই হয় না, সেটা ইউটিউব হোক আর ফেসবুকই হোক। তো এই যে আমার মাছ রান্না হয়ে এসেছে। এখন তো দুপুরবেলা, বৃষ্টি হচ্ছে বাহিরে প্রচুর, এখন খাওয়ার সময়। তো মাছটা হয়ে গেলে এখন খেতে বসবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আর আমার পেজের সাথে থাকলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রাখবেন, যেন আমার ভিডিওগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।